ওম ব্রহ্মণ্যে নমঃ।
আজ চলে এসেছি পাথর প্রতিমা, পাথর প্রতিমা ফুটবল কাপ। এই পাথর প্রতিমা ফুটবল টুর্নামেন্টের আজকের সমাপ্তি অনুষ্ঠান। দুটো সেমিফাইনাল খেলা রয়েছে এবং তারপরেই ফাইনাল খেলা। মাঝখানে যে বিরতি রয়েছে সেই বিরতিতেই আজকের আমাদের ছৌ শিল্পীদের অনুষ্ঠান রয়েছে। আমাদের ছৌ শিল্পীরা চলে এসেছে। দু বছর আগেও আমরা এখানে অনুষ্ঠান করে গেছি, তখন আমার Nrityasri এসেছিল। আমরা এই ধরনের অনুষ্ঠান করে থাকি, বিভিন্ন জায়গাতেই যাই। অসংখ্য দর্শক, অনুষ্ঠানও খুব সুন্দর হয়েছে। আমাদের এই ছৌ শিল্পীরা হলো সরকারি শিল্পী গভর্নমেন্টের, তো আমরা বিভিন্ন সরকারি প্রোগ্রামই করে থাকি, তার সাথে সাথে প্রাইভেট কর্পোরেট প্রোগ্রামও করে থাকি। আমরা এই ধরনের অনুষ্ঠান করে থাকি, বিভিন্ন জায়গাতেই যাই। যখনই আমাদের প্রয়োজন আমাকে শুধু ফোন করলেই হবে, আমি এবং আমার টিম পৌঁছে যাব।
নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ।